আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে কাজী ফার্মস গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। কাজী ফার্মস গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম কাজী ফার্মস গ্রুপ, পদের সংখ্যা অনির্দিষ্ট জন, চাকরির ধরন বেসরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন চালু আছে। আবেদনের শেষ সময় ১২ জুলাই 2024 তারিখে আবেদন শেষ হবে। চলুন পদের নাম জেনে আসি। পদের নাম ট্রেইনি অফিসার, বিভাগের নাম কমার্শিয়াল এগ সেলস, পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি, তবে কৃষি বিষয়ে বিএসসি ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন 2 বছরের অভিজ্ঞতা, তবে ফ্রেশারেরাও আবেদন করতে পারবেন। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়স সীমা নির্ধারিত নয়। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে এবং অন্যান্য সুবিধা আপনি প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পেয়ে থাকবেন। আবেদনের শেষ সময় হচ্ছে ১২ জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।